আমি যদি বিএনপির সাথে জোটে যাই, ইমিডিয়েট আমার খুব লাভ আছে। আমাদের কত করেছে ডিজিএফআই, আমাদের কত ভয়ভীতি দেখিয়েছে, আমরা তো রাজপথে নেমেছি, গুলি খেয়েছি। আমরা দেখি আওয়ামী লীগ ক্ষমতার বাইরে গেলে জামাত নিষিদ্ধের দাবি করে, কিন্তু ক্ষমতায় আসলে জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না। আওয়ামী লীগ বিএনপির জামাতের এদের একে অপরের সাথে এদের ঐতিহাসিক সম্পর্ক এবং ঐতিহাসিক বিরোধ আছে। জামাতও ভাঙে নাই, জামাতের উল্লেখযোগ্য কোনো নেতাও আমাদের সাথে আসেন নাই। আসলে এটা একটা জামাতেরই একটা বি টিম। ব্যারিস্টার রাজ্জাক সাহেব হচ্ছে আমরা যে রাজনৈতিক উদ্যোগটা নিয়েছি এটার উনি প্রধান পুরুষ ছিলেন।
এবি পার্টি নিয়ে আসলে তিনটা বিতর্ক। এটা হচ্ছে এটাকে জামাতের বি টিম বলা হতো, আর একটা হচ্ছে আওয়ামী লীগ এটার পৃষ্ঠপোষক জামাতকে ভাঙার জন্য। এখন যে প্রশ্নটা যে হাসিনার তো পতন হয়ে গেছে, এখন এবি পার্টি কি জামাতের সাথে একীভূত হবে কিনা?
প্রথম কথা হচ্ছে যে একটা নতুন রাজনৈতিক দল যখন যাত্রা শুরু করে তখন এই রাজনৈতিক দলের যাত্রা শুরুর বেশ কী কী কারণে এই দলটা শুরু হয়েছে এটা নিয়ে মানুষের একটা কৌতূহল থাকে, আগ্রহ থাকে। তো আমি যেহেতু একটা অন্য দলে ছিলাম, সেই দল আমাকে বহিষ্কার করেছে, এরপর আমি সেখানে আর কন্টিনিউ করি নাই, আমি নতুন একটা রাজনীতি শুরু করেছি। স্বাভাবিকভাবেই আমার এই রাজনৈতিক অভিযাত্রা নিয়ে অনেকে তখন সন্দেহ সংশয় পোষণ করেছেন। কেউ মনে করেছেন আমি অভিমান করে বা আমি জিদ করে এই নতুন দলটা শুরু করেছি। কেউ মনে করেছেন এটা একটা আর্টিফিশিয়াল ঘটনা, দেখানোর জন্য করা হয়েছে, আসলে এটা একটা জামাতেরই একটা বি টিম, জামাতেরই পরিকল্পনা এটা করা হয়েছে।
জি
আর কেউ মনে করেছেন যে জামাতকে ভাঙার জন্য এটা সরকারেরই একটা বা তৎকালীন আওয়ামী লীগ সরকারেরই একটা প্ল্যানের অংশ হিসেবে আমরা এটা করেছি।
জি
তা আমরা তখন স্পষ্ট করে বলেছি যে এর তিনোটার কোনোটাই না, কারণ আমরা কোনো জিদের বশবর্তী হয়ে, রাগের বশবর্তী হয়ে দল করি নাই। এটা আমাদের একটা natural thinking way of determination, এটা একটা ছিল। আর দুই নাম্বার হচ্ছে যে আমরা কারো পক্ষ থেকে বা কারো উস্কানিতে বা কারো সাপোর্টে এই দলটা করি নাই। তো এখন ধরেন একটা বিষয় হচ্ছে যে এটা মানুষ বিশ্বাস করবে কেন আমার কথাটা, সেজন্য আমরা বলেছিলাম যে এটা সময় আসলে এটা আপনাদের কাছে পরিষ্কার হবে, এবং গত চার বছরে এটা আমি আশা করি যে এটা সবার কাছে পরিষ্কার হয়েছে। কারণ আমাদের দলটা জামাতের কোনো বি টিম না, জামাতের কোনো লেগেসি আমরা ধারণ করি না। এর কারণ হচ্ছে যে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য, কর্মসূচি জামাতের থেকে সম্পূর্ণ পৃথক। এবি পার্টি হচ্ছে একটা মূলধারার দল, এবং যেই দলটার মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্রকে একটা কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য কোনো মতাদর্শ, মতবাদ বা ধর্মীয় মতবাদের উপর ভিত্তি না করে অধিকার ভিত্তিক একটা সলিউশন বেসড পলিটিক্স, যেই কথাটাকে আমরা বলেছি অধিকার কেন্দ্রিক সমস্যা সমাধানের রাজনীতি। তো এটা তখন অনেকে বুঝতে পারেন নাই, অনেকে আমাদেরকে নিয়ে টিজ করেছেন, অনেকে উপহাস করেছেন যে এই ধরনের দল কিছু হবে না, কেউ আসবে না। তা আল্লাহর রহমতে গত চার বছরে আমরা সেটা প্রুভ করেছি যে যারা আমাদেরকে নিয়ে নানা সন্দেহ সংশয় করেছেন তারা সেটা তাদেরটা যে সঠিক ছিল না। দুই নম্বরে হচ্ছে আমাদেরকে বলা হতো যে আমরা আওয়ামী লীগেরই মানে ফাইন্যান্সে বা আওয়ামী লীগের চেষ্টায় বা আওয়ামী লীগের উস্কানিতে আমরা দলটা করেছি। এরপরে যখন জামাত ভাঙার লক্ষ্যে আমরা এটা করেছি, তো এরপরে যখন দেখা গেল যে না, আমাদের এই কর্মতৎপরতায় জামাতও ভাঙে নাই, জামাতের উল্লেখযোগ্য কোনো নেতাও আমাদের সাথে আসেন নাই, এবং আমাদের দলটা আওয়ামী লীগ সরকারের নানা বাধা বিপত্তি, নানা সন্ত্রাস, নানা ষড়যন্ত্র মোকাবেলা করে আস্তে আস্তে এগিয়েছে।
জামাত ভাঙার লক্ষ্যে।
আমাদেরকে নিবন্ধন দেওয়া হয় নাই, আমাদের বিভিন্ন জায়গায় অফিস আমাদের বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের অফিস করতে দেওয়া হয় নাই, আমাদের নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং সর্বশেষ আমাদের বিরুদ্ধে বিরাট অভিযোগ দেওয়া হয়েছে যে আমরা জুলাই আগস্টের বিপ্লবে আমরা নাকি মানে উস্কানিদাতা ছিলাম, এই জন্য আমাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আমাদের মিছিলে গুলিও করা হয়েছে, আমাদেরকে গ্রেফতারও করা হয়েছে। তো এই সার্বিক প্রেক্ষাপটে আমরা এই মহাবিপ্লবের পরে আমরা যখন দেখলাম যে না, এখন আর মানুষের মধ্যে এই প্রশ্নগুলো নাই, এখন মানুষ এটা উপলব্ধি করেছে যে না, আমরা যে সলিউশন বেসড পলিটিক্সের কথা বলেছি এটা সত্য, এটা এটার একটা নিজস্ব ডাইনামিক্স আছে এবং তারা দেখেছে যে আমরা কারো পক্ষ হয়ে কারো ইয়ে হয়ে কাজ করছি না। কারণ এখন তো জামাত খুব আরামদায়কভাবে দল করছে, জামাতের তো এখন ব্যাপক বলা যায় যে তাদের পক্ষে জনজোয়ার। তো এই জন্যই মানুষ এখন দেখছে যে না, আমরা জামাতের ওই কোনো অল্টারনেটিভ টিমও না, আমরা একটা স্বতন্ত্র ধারার রাজনৈতিক দল এবং এই স্বতন্ত্র ধারার রাজনৈতিক দলে সব ধরনের মানুষের এখানে দল করার অধিকার আছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, নারী, পুরুষ সবাই আমাদের দলে আসছেন। তো এটা আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমাদেরকে নিয়ে একটা সন্দেহ সংশয় তৈরি হয়েছিল, এখন সে সন্দেহ সংশয়টা ন্যাচারাল ওয়েতে কেটে গেছে। যে প্রশ্নটা আপনি আরেকটা করেছেন যে আমরা আবার জামাতে ফিরে যাব কি না, বা এটা অসম্ভব একটা প্রশ্ন, এটা অসম্ভব, এটা হতেই পারে না। কারণ হচ্ছে যে আমরা যেটা মনে করি যে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে, ট্র্যাডিশনাল পলিটিক্যাল পার্টিগুলো, এই পলিটিক্যাল পার্টিগুলো কার্যকর পলিটিক্যাল পার্টি আকারে নাই বলেই তো আমরা একটা নতুন দল করার জন্য আমাদের দরকার হয়েছে। এবং আপনি দেখবেন ওই সমস্ত দল থেকে আস্তে আস্তে আমাদের দলে হয়তো আওয়ামী লীগ থেকে, বিএনপি থেকে, জাতীয় পার্টি থেকে, জামাত থেকে, কমিউনিস্ট পার্টি থেকে, জাসদ থেকে, ওই সমস্ত দলের কোনো না কোনো পর্যায়ের সাপোর্টার ছিলেন, তারাই কিন্তু আমাদের দল করার ব্যাপারে আগ্রহী। তো এই জন্য আমি যেটা মনে করি যে এই এই ধরনের প্রশ্নগুলো, এগুলো জাস্ট একটা প্রশ্ন করার জন্য প্রশ্ন, কিন্তু এগুলোর কোনো খুব খুব বেশি তাত্ত্বিক বা যৌক্তিক ভিত্তি এখানে নাই। তো এটাই আপনাকে বললাম যে আমাদেরটা একটা সক্রিয় স্বতন্ত্র ধারার রাজনৈতিক দল এবং ইনশাআল্লাহ সামনে আমাদের দলকে আরও গতিশীল আকারে আপনারা দেখতে পাবেন।
আব্দুর রাজ্জাক তিনিও আসছেন সেটা আমরা শুনছি, তার সম্পর্কে বা এবি পার্টি নিয়ে তার সর্বশেষ ওপিনিয়ন বা এবি পার্টিতে আসা নিয়ে আর এই কাউন্সিলে তার থাকা নিয়ে আপনি কি বলবেন?
ব্যারিস্টার রাজ্জাক সাহেব হচ্ছে আমরা যে রাজনৈতিক উদ্যোগটা নিয়েছি এটার উনি প্রধান পুরুষ ছিলেন, উনি এই চিন্তাটা প্রথম ইনিশিয়েট করেছেন। তো কিন্তু আমরা যখন জন আকাঙ্ক্ষার বাংলাদেশ আকারে আমরা যখন কাজ শুরু করেছি তখন তিনি বলেছেন যে ঠিক আছে, আমি উপদেষ্টা হিসেবে আপনাদের কাজ করব, কিন্তু সক্রিয়ভাবে আপনাদের সাথে এখন আমি সম্পৃক্ত হব না। ইভেন প্রথম দিকে উনি আমাদের উপদেষ্টা আকারেও পাবলিকলি ডিক্লারেশন উনি করতে চান নাই, উনি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, হেল্প করেছেন বিভিন্নভাবে। এবং এরপরে আমরা যখন ওনাকে ব্যাপকভাবে আমাদের কাছে সম্পৃক্ত করলাম, ওনার উপদেশ নিলাম, তখন উনি একটা সময় এসে আমাদের সাথে প্রধান উপদেষ্টা হিসেবে উনি নিজেকে ডিক্লেয়ারও করেছেন এবং উনি আমাদের নানা ধরনের পলিসি মেকিংয়ে কাজ করেছেন। কাজ করতে গিয়ে একটা বিষয় ওনার সাথে আমাদের একটা মানে দ্বিমত হয়েছে। সেই দ্বিমতটা হচ্ছে যে আমাদের দলের নামকরণ করা নিয়ে। আমাদের দলের আমরা যখন এখানে নাম ঠিক করলাম যে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি, উনি সহ কয়েকজন আমাদের উপদেষ্টা আছেন, পরামর্শক আছেন, যারা এটা নিয়ে দ্বিমত পোষণ করেছেন যে এরকম নাম না হয়ে একটা ভার্চু বেসড নাম হতে পারে কিনা, যেমন ইনসাফ বা ওয়েলফেয়ার এই টাইপের নাম হতে পারে কিনা। তো আমাদের এখানে যেহেতু এই আলোচনাটা হয়েছে, আমরা তখন জানিয়েছিলাম যে এই ধরনের নামের দল বাংলাদেশে অনেকগুলো আছে, তো আমরা এমন একটা নাম দিতে চাই যে নামটা বাংলাদেশের সচরাচর কোনো দলের কাছে নাই। যেহেতু আমরা দলের নিবন্ধনের জন্য কাজ করব, আমাদের একটা আশঙ্কা ছিল আমাদের দলের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হবে, তো সেজন্য আমরা কিন্তু আমাদের কনসালটেশন প্রসেসে যে নামটা ঠিক করেছি, প্রধান উপদেষ্টা হিসেবে ওনার যে পরামর্শ ছিল সেটা কিন্তু আমাদের এখানে গ্রহণ করা হয় নাই। এটা নিয়ে ওনার মধ্যে একটু উনি একটু মনোকষ্ট ছিলেন। তো আমরা যেটাকে মনে করেছি যে ওনার গুরুত্ব আমাদের কাছে অবশ্যই আছে, কিন্তু যেহেতু এটা আমাদের সম্মিলিত একটা সিদ্ধান্ত পরামর্শের ভিত্তিতে হয়েছে, সেহেতু এটাকে আমরা প্রিভেল করেছি। তো এইটা একটা প্রসঙ্গ ছিল, একটা বিষয় ছিল। এর বাইরে আমরা ওনার পরামর্শ নিয়েছি, বিভিন্ন সময়ে উনি আমাদের নীতি নির্ধারণের জায়গায় অনেক পরামর্শ দিয়েছেন। তো বেশ কিছুদিন আগে উনি খুব অসুস্থ হয়ে পড়েছেন।
জি।
অসুস্থ হয়ে পড়ার পরে উনি অনেক দিন হাসপাতালে ছিলেন এবং আপনারা জানেন যে ওনার একটা ভয়ানক ক্যান্সার ধরা পড়েছিল। পরে অবশ্য আল্লাহর মেহেরবানি, অনেক চেষ্টার পরে, অনেক চিকিৎসার পর উনি এখন অনেকটা সুস্থ আছেন। তো উনি যখন অসুস্থ হয়ে পড়েছিলেন তখন উনি আমাদেরকে জানালেন যে ওনার পক্ষে আমাদের এখানে এই দায়িত্ব পালন করা সম্ভব হচ্ছে না, সো উনি লিভ করতে চান বা উনি এই দায়িত্ব থেকে উনি নিজেকে সরিয়ে নিচ্ছেন। তখন উনি যেহেতু হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ, এ বিষয়ে আমরা তখন আর বেশি ওনার সাথে দ্বিমত করি নাই, আমরা ওনার সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি। তো উনি যেহেতু এখন একটু সুস্থ এবং দেশে আসবেন, আসলে আমরা ওনার সাথে এটা নিয়ে আলাপ করব এবং উনি যদি রাজনীতি থেকে একেবারে মানে বিদায় নিয়ে নিতে চান বা উনি যদি মনে করেন যে উনি আর রাজনীতি থেকে রিটায়ারমেন্টে যাবেন, তাহলে তো অবশ্যই একরকম হবে। আর উনি যদি রাজনৈতিক ময়দানে থাকতে চান, আমরা আবারও চেষ্টা করব ওনাকে আমাদের উপদেষ্টা হিসেবে ওনাকে তৎপর রাখার জন্য।
আচ্ছা, কিন্তু প্রশ্ন উঠেছে বিশেষ করে আপনাকে তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর আব্দুর রাজ্জাক, সে তারা যেটা বললাম যে একীভূত যেহেতু হবেন না, ব্যক্তি হিসেবে কি জামাতে যাওয়ার সম্ভাবনা আছে কিনা এই নিয়ে অনেক প্রশ্নও রয়েছে।
আমার মনে হয় না, আমার মনে হয় না এটার কোনো সম্ভাবনা আছে।
আচ্ছা, মজিবুর রহমান মঞ্জু সংসদে কি যেতে চান, এমপি হতে চান, বা প্ল্যান কি রাজনীতির?
দেখেন, একটা জিনিস হচ্ছে পলিটিশিয়ান হিসেবে তো আমাদেরকে আমাদের ভূমিকা রাখার জায়গাটা একটা সংসদ, কিন্তু আমাদের দেশে তো সংসদ অকার্যকর হয়ে আছে দীর্ঘ কয়েক যুগ ধরে। আমাদের এখানে পার্লামেন্ট খুব অ্যাক্টিভ ছিল অল্প কিছু সময়, যে কেয়ারটেকার সময় সময় যে ইলেকশনগুলো হয়েছে, ধরতে পারেন একানব্বই থেকে দুই হাজার ছয় বা আট পর্যন্ত এরকম সময়টা। এর বাইরে বাংলাদেশের পার্লামেন্ট সেভাবে কোনো কার্যকর ভূমিকা রাখে নাই। তো কখনো যদি ভালো ইলেকশন হয়, গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং নির্বাচন মানে রাজনীতির সুষ্ঠু পরিবেশটা ফিরে আসে, কেউ কোনো দলের সমাবেশে হামলা করবে না, কেউ কাউকে বাধা দিবে না, এই ধরনের একটা অবাধ পরিবেশ থাকলে অবশ্যই রাজনীতি কন্টিনিউ করার, তারপরে নির্বাচন করার, নির্বাচিত হওয়ার, সংসদে প্রতিনিধিত্ব করার ইচ্ছা তো আমাদের সবারই থাকবে। শুধু ইচ্ছা না, এটা তো আমাদের দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব। তো এটা নির্ভর করবে পরিবেশের উপর, এটা নির্ভর করবে পরিস্থিতির উপর।
এমনি যে কোনো রাজনীতিবিদের বা রাজনৈতিক কর্মীর একটা আইডিওলজি থাকে, একটা সেক্টরে কাজ করার স্বপ্ন থাকে। তো সেই দৃষ্টিতে যদি সংসদে যেতে পারেন, আপনার ভক্তরা, দেশের মানুষ যদি আপনাকে পাঠায়, মানে কোন সেক্টর নিয়ে কাজ করতে আপনি খুবই আগ্রহী বা আপনার স্বপ্ন রয়েছে?
আমাদের দেশের আমি যেটা মনে করি, আমাদের অনেকগুলো সমস্যা, একেবারে ধরেন ওই যে বলে না সর্ব অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, আমাদের রাষ্ট্রটার সর্ব অঙ্গে ব্যথা। আমাকে যদি আপনি প্রায়োরিটি ফিক্স করতে বলেন, দুইটা জায়গায় আমি খুব প্রায়োরিটাইজ করতে চাই। একটা হচ্ছে শিক্ষা, আর একটা হচ্ছে কর্মসংস্থান। আপনি যদি একটা রাষ্ট্রের একটা নাগরিকদেরকে আপনি যদি একটা শিক্ষা দিয়ে দিতে পারেন, একটা প্রপার এডুকেশন গাইডলাইন যদি আপনি তাকে দিতে পারেন, এটা হতে পারে যে সে এটার উপর ভিত্তি করে দাঁড়িয়ে যাবে। আরেকটা হচ্ছে তাকে যদি আপনি কর্মসংস্থান দিতে পারেন তার শিক্ষার আলোকে। একটা ফ্যামিলিতে যদি একটা ছেলে শিক্ষিত হয় বা একটা ছেলে যদি কোনো না একটা ভালো চাকরি করে বা তার অর্থনৈতিক স্বয়ংসম্পূর্ণতা, স্বনির্ভরতা তৈরি হয়, তাহলে দেখবেন তার নেক্সট জেনারেশন অটোমেটিক্যালি শিক্ষিত হবে, তার নেক্সট জেনারেশন অটোমেটিক্যালি একটা ধারার মধ্যে চলে আসবে, শিক্ষা এবং সুচিকিৎসা মানে বিবেকবান হওয়ার একটা ধারায় চলে আসবে। এই জন্য আমার ইচ্ছা আছে যদি কখনো সেরকম কর্তৃত্বের দায়িত্বের মানে আমাদের সুযোগ আসে, তাহলে শিক্ষা এবং কর্মসংস্থান সৃষ্টির জায়গাটাতে আমরা বেশি গুরুত্ব দিব। এবং আপনার এডুকেশন এবং কর্মসংস্থানে যদি একটা ভালো এফোর্ট দেওয়া যায়, তাহলে পাঁচ থেকে দশ বছরের মধ্যে একটা জাতি, একটা রাষ্ট্র ঘুরে দাঁড়াতে পারে বলে আমি মনে করি।
আচ্ছা, এবি পার্টি বা আপনার সাথে বিএনপির এখন সম্পর্ক কি, কেমন?
এবি পার্টির সাথে সব দলেরই আল্লাহর রহমতে ভালো সম্পর্ক, শুধু জামাতের সাথে ছাড়া। জামাত যেহেতু আমাদের দলটাকে নিয়ে অনেক প্রপাগান্ডা করেছে, অনেক কুৎসা রটনা করেছে, জামাতের অনেক উগ্র সমর্থকরা খুব খারাপ খারাপ কথা বলেছে আমাদেরকে নিয়ে, আমাদেরকে নানা ধরনের মানে হেনস্থ করার চেষ্টা করেছে, সেজন্য জামাতের সাথে আমাদের সম্পর্কটা খারাপ। আর আদার দেন বাংলাদেশের সকল দলের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো, বিএনপির সাথে তো খুবই ভালো। বিএনপির সিনিয়র নেতারা যারা আছেন তারা আমাদেরকে নতুন দল হিসেবে আমাদেরকে যথেষ্ট তারা উৎসাহিত করেন, তারা আমাদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। এই দেশের দুইটা ধারার রাজনীতি বিভক্ত আছে, বাম এবং ডান, বা আপনি যদি বলতে পারেন ইসলামিক ধারা একটা, আর হচ্ছে সমাজতান্ত্রিক ধারা। এই দুই ধারার নেতৃবৃন্দের সাথে আমাদের একটা ভালো সম্পর্ক আছে এবং আমরা চেষ্টা করি যে এদের দূরত্বটার জায়গায় মাঝখানে দাঁড়িয়ে উভয় পক্ষকে আমাদের এটা বোঝানোর জন্য যে আপনারা একে অপরকে ছাড়া চলতে পারবেন না। আমাদের সমাজে এই ধর্মীয় রাজনীতির একটা বিরাট প্রভাব আছে, তাদের একটা বিরাট ফলোয়ার শ্রেণী আছে। আবার বামধারার রাজনীতিবিদদের আমাদের সমাজের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় একটা খুবই শক্তিশালী অবস্থান আছে। তো এই দুই ধারার রাজনীতির যে বিভক্তিটা, দূরত্বটা, এটা দূর করার জন্য আমরা এবি পার্টি খুবই ভালো একটা মানে সমন্বয়কারের ভূমিকা আমাদের রাখার সুযোগ আছে। তো সো আমি মনে করি যে আমাদের এটা আমাদের একটা বিরাট স্ট্রেংথ আমাদের।
আচ্ছা, আমি জোটের কথা যদি আসে, আপনারা কি বিএনপির সাথে জোটে যাবেন নাকি এককভাবে নির্বাচনে যাবেন? অনেকে তো এখন একক, আবার কেউ কেউ সংখ্যানুপাতিক নির্বাচনের কথাও বলছে।
দেখেন, আমরা যেই জোটে গেলে আমার ইলেকট্রাল মানে বেনিফিটটা বেশি হবে, আমি সেই জোটেই যাব। পাশাপাশি আবার আমাকে এটাও ভাবতে হবে যে আমাদের ফিউচার পলিটিক্সের একটা জিনিস ভাবতে হবে। আমি যদি বিএনপির সাথে জোটে যাই, ইমিডিয়েট আমার খুব লাভ আছে, কারণ বিএনপি পাওয়ারে যাবে, বিএনপি পাওয়ারে যাওয়ার মতো দল, এরকম একটা পারসেপশান সমাজে প্রিভেল করছে। আর ইন the mean time আমি যদি মনে করি যে বিএনপির সাথে গেলে লোকেরা হয়তো আমাকে মনে করবে যে আমি একটা ট্রেডিশনাল পলিটিক্যাল, কারণ আমি যদি বিএনপিকেই সঠিক অল্টারনেটিভ মনে করতাম তাহলে তো আমি বিএনপিতে জয়েন করতে পারতাম, আমার নতুন করে রাজনৈতিক দল করার তো প্রয়োজন হচ্ছিল না। তো সেজন্য এটার একটা স্ট্রেংথ আছে, এটার আবার একটা উইকনেস আছে। স্ট্রেংথ হচ্ছে আমি খুব দ্রুত বিএনপির সাথে গেলে একটা বিশাল পপুলার জনবলের সাথে আমার ইন্টারাকশন হবে এবং তাদের সাপোর্ট বেজ আমার একটা অপরচুনিটি তৈরি করবে। পাশাপাশি বিএনপির যে ফেলিওরের কারণে আমরা নতুন রাজনৈতিক দলের কথা বলছি, সেই ফেলিওরের দায়ও আমাদের কাঁধে আসবে। তো অ্যাজ ওয়েল অ্যাজ আমরা এটাকে এইভাবে ভাবি। আর অন্যদিকে আমরা যেটা ভাবি যে আমরা যেহেতু নতুন রাজনীতির কথা বলছি, আমাদের অনেক দিনের পথ আছে, আমাদের ধৈর্যের ব্যাপার আছে। বিএনপি এবার একটা আমরা আশাবাদী যে বিএনপির মধ্যে একটা পরিবর্তন আসবে। তারা যদি রাষ্ট্র পরিচালনার ক্ষমতার দায়িত্ব পান তাহলে তারা যে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন সেটার আলোকে তারা নতুন করে দেশটাকে গড়ার চেষ্টা করবেন। তো এই জায়গায় আমরা একটা দায়িত্বশীল বিরোধী দলের ভূমিকা রাখারও একটা আমাদের স্কোপ তৈরি হবে।
কারণ বিএনপি তো বলছে গণতান্ত্রিক চর্চাকে তারা সমুন্নত রাখবে, মত প্রকাশের স্বাধীনতাকে তারা সমুন্নত করবে, ডেমোক্রেটিক প্রসেসটাকে তারা ফলো করবে। তো এটা যদি হয় তাহলে এই সুযোগটা আমরা গ্রহণ করব এবং সংসদে একটা, সংসদের রাজপথে উভয় জায়গাতেই একটা দায়িত্বশীল বিরোধী দল আকারে আমাদের <clears throat> perform করার একটা সুযোগ আছে। তো সেজন্য আমরা এই দুইটাকে এই দুইটাকে আমরা কম্পেয়ার করে আমরা আমাদের পলিটিক্যাল ডিসিশন নিব। তো সেক্ষেত্রে আমরা প্রেফার করব বিএনপির জোটে না যাওয়ার জন্য। যদি আদার্স কোনো জোট আমরা তৈরি করতে পারি, অ্যালায়েন্স তৈরি করা যায় একটা বিকল্প জোট হিসাবে, সেদিকে আমাদের আগ্রহটা বেশি। দেখেন, এই আলোচনাগুলো জামাতে সবসময় ছিল। একাত্তর সালে জামাত বাংলাদেশের স্বাধীনতাকে সমর্থন করে নাই, অর্থাৎ জামাতের পজিশন ছিল পাকিস্তানের পক্ষে। আর বাংলাদেশের পক্ষে যারা লড়াই করেছেন, জীবন দিয়েছেন, তারা যখন বিজয়ী হয়েছে, জামাতের, আমরা বলেছি জামাতের একটা সিদ্ধান্ত নেওয়ার বিষয় ছিল যে আমরা তাহলে একাত্তর সালে বিরোধিতা করে কি সঠিক করেছি না ভুল করেছি। তো যদি সে ভুল করে থাকে তাহলে সে ক্ষমা চাইবে, তার রাজনৈতিক সিদ্ধান্তে সে আবার রিভিউ করবে, সে তার একটা পজিশন ঠিক করবে। আর যদি সে সঠিক করে থাকে তাহলে স্বাভাবিকভাবে এই দেশে রাজনীতি করার জামাতের আর সুযোগ নাই। জামাতকে হয়তো নতুনভাবে নতুন উপলব্ধি নিয়ে রাজনীতি করতে হবে। যেমন আমরা এখন আওয়ামী লীগের কথা বলছি, আওয়ামী লীগ নামে আওয়ামী লীগের লোকদের আর রাজনীতি করার সুযোগ নাই। সে যদি আওয়ামী লীগ নামে রাজনীতি করতে চায় তাহলে অবশ্যই তাকে তার এই জুলাই আগস্টের ঘটনা সহ পনেরো বছরের এই ফ্যাসিবাদের জন্য তাকে ক্ষমা চাইতে হবে, এবং শুধু ক্ষমা চাইলে হবে না, তাকে এটা বিচারের মুখোমুখি হতে হবে। তো সেজন্য দেখেন এখনকার সময় এসে এটা খুবই পরিষ্কার, জামাতের এখন আর অবুঝ থাকার কোনো বিষয় নয়। জামাত এটা বুঝতে পারেনি এতদিন, বা বুঝলেও এটা স্বীকার করতে চায়নি। এখন আওয়ামী লীগের বিষয়টা আসার কারণে এখন অনেকটা স্বচ্ছ পরিষ্কার যে আওয়ামী লীগের জামাত নিজেই জামাতের লোকেরা এখন বলছে যে আওয়ামী লীগের এই স্ট্যাটাস নিয়ে, এই গণহত্যার দায় নিয়ে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই। প্রশ্ন হচ্ছে জামাত তো গণহত্যা করে নাই, জামাত তো এইভাবে মানুষ মারে নাই, কিন্তু পাকিস্তানিরা যখন মানুষ মেরেছে জামাত তাদেরকে সমর্থন করেছে, জামাত তাদের পক্ষে ছিল। এখন দেখেন জামাত কিন্তু বিজয় দিবস পালন করছে, স্বাধীনতা দিবস পালন করছে, শেষ মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়াও করছে, তাদের মানে প্রতি শ্রদ্ধাও জানাচ্ছে। তাহলে কি হলো? মানে জামাতের এখনকার পজিশন তার আগের পজিশনের বিপক্ষে গেছে। তাহলে এই বিপক্ষে যাওয়ার ব্যাপারটা নিয়ে তাকে সুস্পষ্ট যদি সে বক্তব্য না দেয়, সে যদি এটা ক্লিয়ার না করে, ধরেন আওয়ামী লীগ যদি পাঁচ বছর পরে এসে জুলাই আগস্ট শহীদদের জন্য দোয়া করে, জুলাই আগস্ট শহীদদের জন্য তাদের জন্য স্মৃতিস্তম্ভ, তাদের জন্য প্রশংসা করে, তার মানে তারা হাসিনাকে খুনি বলছে, তাদের নিজ দলের বিরুদ্ধে যাচ্ছে। ঠিক জামাত যখন এখন এসে মুক্তিযুদ্ধ সেলিব্রেট করছে, বিজয় দিবস পালন করছে, সে কিন্তু তার আগের লোকদেরকেই, আগের লোকদের সিদ্ধান্তকে সে অপমান অপদস্থ করছে। এই বিষয়টা এইভাবে দাঁড়ায় আর কি। তো সেই জন্য আমি মনে করি যে জামাতের যে উপলব্ধিটা এসেছে, এই উপলব্ধিটাকে তারা বাস্তবে রূপায়ণ করবে, এটাকে তারা বাস্তবে আরও স্বচ্ছভাবে বোঝার চেষ্টা করবে। যদি বুঝে, আগে বুঝলে তাদের জন্য ভালো, যত দেরিতে বুঝবে তত তাদের রাজনীতির জন্য এটা খারাপ হবে, এটাই আমি মনে করি। আগেও এটা মনে করতাম, এখনও সেটা মনে করি।
সম্প্রতি দুইটা সংবাদ সম্মেলনে জাতীয় পার্টি দুইটা বক্তব্য এসছে। একটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে যে তিনি জীবন দিতে প্রস্তুত, অথচ তিনি ভয়ে নির্বাচনে গিয়েছে।
হুম
পরবর্তী সময় একটা বক্তব্য দিয়েছে যে দেশের পঞ্চাশ ভাগ জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের কর্মী রয়েছেন, তাদেরকে বাদ দিয়ে ঐক্য করা সম্ভব নয় বা অসম্ভব। তার এই বক্তব্যকে আপনি কিভাবে দেখেন?
দেখেন, জাতীয় পার্টি তার পতনের পর আগাগোড়া সে রাজনীতিটা করেছে একটা সুবিধাবাদী রাজনীতি। এরশাদ সাহেবের নাকি একটা পলিসি ছিল সবসময় তারা প্রো গভর্নমেন্ট থাকবে, এটা তারা বেনিফিট হয়েছে অনেক, বেনিফিটেড হয়েছে অনেক বেশি। যেমন তাদের জাতীয় পার্টির লোকেরা দেখবেন সব জেলা শহরে তারা খুব মানে ধন সম্পদের মালিক, তারা বেশ অর্থশালী লোক। তো জাতীয় পার্টির সর্বশেষ যে আন্দোলনটা ছিল সেখানে আমার সাথে জাতীয় পার্টির সম্পর্ক খুবই ভালো ছিল। আমরা চেষ্টা করেছি ওনাদেরকে আমাদের আন্দোলনের সাথে মার্চ করানোর জন্য, কিন্তু জি এম কাদের সাহেব খুবই ভালো একজন মানুষ, তাকে আমি রেসপেক্ট করি, কিন্তু উনি কিন্তু একটা দুর্বলতার পরিচয় দিয়েছেন এখানে। উনি ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরে উনি যে সমস্ত কথাবার্তা বলেছেন এবং সর্বশেষ যে নাটকীয়ভাবে তিনি আবার নির্বাচনে চলে গেছেন, অনেক কথা উনি বলেছেন, ডিজিএফআই এই করেছে সেই করেছে। তো ডিজিএফআই আপনাকে এই করেছে, আপনি আপনি তাহলে তো এখন ডিজিএফআইয়ের কাছে বন্দী। তাহলে আপনি যখন তখন আমাদেরকেও তো করেছে ডিজিএফআই, আমাদেরকেও তো ভয়ভীতি দেখিয়েছে, আমরা তো রাজপথে নেমেছি, গুলি খেয়েছি, আন্দোলন করেছি, নির্বাচন বর্জন করেছি, আপনি তো করেন নাই। তো আপনি যেহেতু ভালো ভালো কথা বলার পরেও নির্বাচনে গিয়েছেন, তাদের সুবিধাটা ভোগ করেছেন, এখন আপনাকে সেটার জন্য আমরা সাধারণত যেটা বলি কাফফারা, আমরা সাধারণত যেটা বলি যে আপনাকে এটার জন্য অবশ্যই প্রায়শ্চিত্ত করতে হবে, এবং সেই প্রায়শ্চিত্ত হচ্ছে এই গণহত্যার দায় জাতীয় পার্টি এড়াতে পারে না। এই যে নির্বাচনগুলোর নামে যে বাংলাদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়া আছে সেটার দায় জাতীয় পার্টি এড়াতে পারে না। এগুলোর যদি লিগ্যাল প্রসিডিওরে যদি বিচার হয়, জাতীয় পার্টিকে ওই বিচারের মুখোমুখি হতে পারে, জাতীয় পার্টির নেতাদেরকে ওই বিচারের মুখোমুখি হতে হবে। সুতরাং ওনারা এখন যেগুলো বলছেন এগুলো যুক্তিতে টিকবে না, এবং ওনাদেরকে উচিত হবে এই যৌক্তিক বিচার ফেস করা এবং জাতির কাছে ক্ষমা চাওয়া। ওই যে জামাতের মতো, ওনারা যদি ক্ষমা না চান, হাসিনা পালিয়ে গেছে, কিন্তু জি এম কাদের সাহেব তো পালান নাই, উনি এখানে আছেন, উনি তো আওয়ামী লীগেরই এলাই ছিলেন। সুতরাং উনি যেহেতু পালান নাই, ওনাকে এখন ওই পালিয়ে যাওয়া শেখ হাসিনার দায়ভার ওনাকে বহন করতে হবে। যেমন পাকিস্তানিরা পালিয়ে গেছে, কিন্তু জামাত বা মুসলিম লীগ বা অন্যান্য যারা ছিল তারা তো পালায় নাই, তারা তো এখানে রয়ে গেছে। ফলে ওদের উপরে সব জিনিসটা বর্তিয়েছে, ওদেরকেই বারবার স্বাধীনতা বিরোধী হিসাবে এই গালি ফেস করতে হয়েছে। ঠিক জাতীয় পার্টিকে এটা বহন করতে হবে। এই দায় উনি কিভাবে শোধ করবেন? সহজ পন্থা হচ্ছে বিচারের মুখোমুখি হওয়া, নিজেকে নির্দোষ প্রমাণ করা এবং পলিটিক্যাল ডিসিশনের কারণে জাতির কাছে ক্ষমা চাওয়া। না, জাতীয় পার্টির লোকেরা, আমি তো বললাম যে তারা তাদেরকে গ্রেফতার করতে হলে তাদেরকে লিগ্যাল প্রসিডিওরের মধ্যে আনতে হবে। কিছু কিছু লোক গ্রেফতার হয়েছে, হয় নাই তা না। তো জাতীয় পার্টির লোকেরাও আমার ধারণা যে তারা বিভিন্ন জায়গায় যে মন্ত্রিত্ব করার সময়, তারপরে এই যে এমপি তো করার সময় নানা ধরনের দুর্নীতির সাথে তারাও যুক্ত আছেন। সুতরাং এই সরকারের তো অনেক কাজ, এবং আগামী সরকার যারা আসবে তারা কিন্তু বাধ্য হয়ে এই জিনিসগুলো আস্তে আস্তে বেরিয়ে আসবে, এই ইনভেস্টিগেশনগুলো হবে এবং কোনো না কোনো সময় তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে। আমরা মনে করি এখনও তাদেরকে বিচারের বাইরে রাখা যেটা হচ্ছে এটা অন্যায় হচ্ছে, তাদেরকেও বিচারের অন্তর্ভুক্ত করে তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। এখনকার সময়ে ইসলামিক দলগুলো একটা সুবিধাজনক পজিশনে আছে, যেহেতু তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার ব্যাপক দমন নিপীড়ন চালিয়েছেন, বিশেষ করে হেফাজতের বিরুদ্ধে আওয়ামী লীগের যে দমন নিপীড়ন, এই দমন নিপীড়নে কিন্তু তারা মানুষের প্রচুর সিম্প্যাথি পেয়েছেন। কিন্তু তাদের একটা সমস্যা হচ্ছে যে তাদের অনেকের মধ্যে হঠকারী রাজনীতির একটা ট্রেন্ড আছে, বাস্তবতা, বিশ্ব পরিস্থিতি সব কিছু না বুঝে এক ধরনের হঠকারী রাজনীতি করার চিন্তা আছে। এটাকে যদি তারা ওভারকাম করে একটা রিফর্ম ইস্যুর মধ্যে দিয়ে গিয়ে তারা যদি নতুনভাবে ভাবতে পারেন, একটু উদার রাজনীতির কথা তারা চিন্তা করতে পারেন, কারণ ইসলামের একটা উদার দিক আছে। তো এই জিনিসটা যদি তারা করতে পারেন তাহলে অবশ্যই তাদের রাজনীতির একটা শক্তি আকারে তারা আবির্ভূত হবেন। কেউ কেউ তো মনে করছেন তারা দ্বিতীয় শক্তি হিসাবে ইতিমধ্যেই একটা ভিজিবিলিটি তারা অলরেডি শো করেছেন। তো আমি মনে করব যে তাদের রাজনীতির প্রজ্ঞাটা আরও বাড়ানো দরকার, দূরদৃষ্টি তাদের ব্যবহার করা দরকার এবং আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে এক ধরনের মধ্যপন্থা আছে, উদার নীতি আছে, সেটাকেও তারা আশা করি অ্যাকোমোডেট করবেন। তাবলীগের বিষয়টা বিশ্ব রাজনীতি বা বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি প্রভাব ফেলবে বলে আমার মনে হয় না, কিন্তু ইসলামের প্রতি যাদের অনুরাগ আছে বা ইসলামের ব্যাপারে আবার যাদের কনসার্ন আছে তারা কিন্তু এটাতে সিরিয়াসলি ব্যথিত হয়েছেন এবং আমি মনে করি যে অনেকে খুব হতাশাজনক পরিস্থিতির মধ্যে পড়বেন। কারণ দেখেন, আমাদের দেশে যখন অন্যদের মধ্যে আমরা কোনো গণ্ডগোল দেখি, হ্যাঁ, যেমন আওয়ামী লীগের একটা লোক অপরাধ করলে আমরা কিন্তু আওয়ামী লীগকেই দাগ গালি দেই, ওই ব্যক্তিকে গালি দেই না, তো আওয়ামী লীগকে ধরে গালি দেই। আপনি দেখবেন আমাদের এখানে ছাত্রলীগের কিছু নেতাকর্মীরা ধর্ষণের সাথে জড়িত, সেজন্য কিন্তু জেনারেলি তাদেরকে ধর্ষণ লীগও বলে, অনেকে দুষ্টামি করে আওয়ামী ধর্ষণ লীগ বলে। তো এই জন্য বলছি আওয়ামী লুটপাট লীগ বলে। তো এই জন্য আমি বলি যে এই যে তবলিগের যে দ্বন্দ্বটা নিয়ে যে ঘটনা ঘটেছে, এটা কি এটা কিন্তু ইসলামের উপরেই আঘাত আসবে। কেউ কিন্তু ওই ব্যক্তিদের দোষ দিবে না যে এই ব্যক্তিরা ভুল করেছে বা সাদপন্থী না জোবায়েরপন্থী, এটা বলবে না। বলবে যে ইসলামিস্টরাই এরকম, ইসলামিস্টরাই উগ্র, এরা সাধারণ একটা মাঠ নিয়েই এরা একে অপরের মানে মাথা ফাটায় বা হত্যা করে। তো এটার আমি মনে করি আমাদের রিলিজিয়াস ব্যাড ইম্প্যাক্ট খুবই সিরিয়াস লেভেলের। আর আদার দেন আমাদের এক ধরনের ধর্মপন্থী লোকদেরকে যে উগ্র বলা হয়, এক ধরনের তারা যে অসহিষ্ণু বলা হয়, এটার পক্ষেও এটার একটা যুক্তি আকারে থাকবে এটা, এবং এটা সারা জীবন লোকেরা এটাকে রেফারেন্স আকারে দিবে আর কি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এটা খুবই অনুচিত কাজ হয়েছে এবং এটা মানে আমাদের ধর্মেরও বিরাট ক্ষতি এগুলোর কারণে হয়। তো এটা সবসময় আমাদের শত্রুরা আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে, এটা আমাদের রিয়েলাইজেশন আসা উচিত এবং এ ধরনের কাজ একেবারেই মানে না করা উচিত আমি মনে করি।
নিষিদ্ধের দাবিটা কিন্তু জনমতের, সকলে এটা বলছে, কিন্তু বিএনপি এবং জামাত ইসলাম সেটা চাচ্ছে না। তারা তারা একটা অনুরাগ দেখাচ্ছে। সেই অনুরাগ কি এবি পার্টি দেখাচ্ছে বা এবি পার্টি কি বলবে, আপনি কি বলবেন?
দেখেন, আওয়ামী লীগ নিষিদ্ধ করার এটা তো একটা দাবি হতে পারে না, কেন আপনি কাউকে তো ফাঁসির দাবি করতে পারেন না, আপনি বিচারের দাবি করতে পারেন। বিচারে আওয়ামী লীগ কি নিষিদ্ধ হবে কি হবে না সেটা তো যারা বিচার করবেন, বিচারের দায়িত্বে যারা আছে তারা ঠিক করবেন। এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটাকে আমরা সেভাবে বলি না, আমরা বলি যে আওয়ামী লীগকে যথাযোগ্য বিচার করতে হবে। এখন আওয়ামী লীগের বিচারটা কি ব্যক্তিদের হবে না দলের হবে? আমি আমাদের বক্তব্য হচ্ছে দুপক্ষেরই হবে, ব্যক্তিরাও দায়ী এবং আওয়ামী লীগ দল আকারেও দায়ী। কারণ আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তেই গুলি করা হয়েছে, আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তেই ছাত্রলীগের ছেলেরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপরে হামলে পড়েছে, ছাত্রদের উপর আঘাত করেছে, গুলি করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে। এবং আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্তে প্রতিরোধের ডাক দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখি তারা অস্ত্র উঁচিয়ে গুলি করেছে। তো সেজন্য আমি বলবো যে আওয়ামী লীগের বিচার করতে হবে। বিএনপি কি বললো, জামাত কি বললো, এটা নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না, কারণ রাজনৈতিক নেতারা অতীতেও আমরা দেখেছি এরশাদের পতনের পরে যেখানে একটা ঐকমত্য ছিল যে এরশাদের সাথে কেউ রাজনীতি করবে না, সেখানে আমরা দেখেছি বিএনপিও করেছে, আওয়ামী লীগও করেছে, এরশাদকে জোটে নিয়েছে। জামাতকে নিয়েও এই ধরনের কি কথা হয়েছিল, কিন্তু পরে দেখা গেলো যে বিএনপি জামাতের সাথে জোটে গিয়েছে এবং আওয়ামী লীগও জামাতের সাথে জোটবদ্ধ হয়ে আন্দোলন করেছে এবং জামাতের নেতাদের কাছে ভোটের জন্য ধর্ণা দিয়েছে। এ ধরনের অনেক এভিডেন্স আমাদের কাছে আছে। সুতরাং আওয়ামী লীগ বিএনপির জামাতের, এদের একে অপরের সাথে এদের ঐতিহাসিক সম্পর্ক এবং ঐতিহাসিক বিরোধ আছে। এবং আওয়ামী লীগের সাথে জামাতের বিষয়টা তো আরও মজার ব্যাপার, কারণ আমরা দেখি আওয়ামী লীগ ক্ষমতার বাইরে গেলে জামাত নিষিদ্ধের দাবি করে, কিন্তু ক্ষমতায় আসলে জামাত আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না, আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ করে না, বরং এবার দেখেছি নিষিদ্ধ করেছে, কিন্তু এমন একটা অযৌক্তিকভাবে নিষিদ্ধ করেছে যেটা বরং জামাতের জন্য আরও ফেভারেবল ছিল। একইভাবে আপনি যদি বিএনপির বিষয় দেখেন, আমরা দেখব যে বাকশালের মাধ্যমে কিন্তু আওয়ামী লীগের একটা পরিসমাপ্তি হয়েছিল, কিন্তু বহুদলীয় গণতন্ত্রের নামে জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছেন এবং হাসিন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনাও জিয়াউর রহমানের শাসনামলে হয়েছে। তো এই জন্য আমরা যেটা মনে করি, আওয়ামী লীগ বিএনপির এই যে নিষিদ্ধ না করার দাবি বা তাদের সাথে একসাথে রাজনীতি করার যে দাবি, এটা তাদের ঐতিহাসিক চরিত্রের কারণে হয়তো এটা হয়। আমরা সুস্পষ্টভাবে বলছি, আওয়ামী লীগের অপকর্মগুলোর প্রত্যেকটার সুনির্দিষ্ট বিচার করতে হবে এবং সেই বিচারে যদি আওয়ামী লীগের দলীয়ভাবে তার কর্মকাণ্ডের উপরে কোনো বাধা আসে, সেই কর্মকাণ্ডের উপর নিষেধাজ্ঞা আসে, সেই কর্মকাণ্ডের উপরে নানা ধরনের আইনি অবরোধ আসে, সেটা আইনি প্রক্রিয়ায় আসবে। এটা আমরা কোনো দাবি করবো না যে এটাই করতে হবে ওইটাই করতে হবে। আমরা শুধু একটাই বলবো যে আওয়ামী লীগের যথাযোগ্য যথোপযুক্ত দাবি বিচার করতে হবে।